এই আয়াত পড়ে আমি শুধু বলেছি, যারা মানুষের কিতাব দিয়ে তাবলিগ করে তাদের তাবলিগ সঠিক নয়। তার মানে ফাজাইলে আমাল চলবে না। কেন চলবে না? তা মানুষের লেখা বই।
এখানে আপনারা যার কথা শুনলেন এনার নাম হচ্ছে বাশার বিন হায়াত। ওনার বয়ান থেকে বোঝা যায় উনি তিনবার দাওরাই হাদিস কমপ্লিট করেছেন। সেটা কমপ্লিট করেছেন উনি মানুষের লেখা কিতাব দিয়ে। এখন উনি বলছেন যে মানুষের লেখা ফাজাইল আমল কিতাব দিয়ে তাবলিগ করা যাবে না। এবং ওনার বয়ান থেকে এটাও স্পষ্ট যে উনি বলতে চাচ্ছেন যে মানে এই যে দাওয়াতে তাবলিগের মেহনত, এটাকে উনি মানে জায়েজই বলতে চাচ্ছেন না। এবং ওনার আর এক সাথী মুজাফির বিন মহস মহসিন, উনি তো এটা ওনার বয়ানে বলেছেন যে এটা মানে এই দাওয়াতে তাবলিগ করলে মানুষের ইমান থাকবে না, মানুষ ইমান হারা হয়ে যাবে, নাউজুবিল্লাহ। তো এটা আসলে মানে উনি কোন লজিকে, উনি কোন জ্ঞানে এই জাতীয় কথা এরা আসলে বলতে পারে, এটা আসলে মানে আমার বুঝে আসে না। এরা কি আসলে মানে জ্ঞানী নাকি অন্য কিছু? এরা মানুষকে বিভ্রান্ত করা ছাড়া আসলে এদের কি কোনো কাজ নেই?